ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, খাগড়াঘাট রোড স্টেশনে শুরু হয়ে গেল অমৃত ভারত প্রজেক্টের কাজ। এবার খাগড়াঘাট রোড স্টেশনের প্ল্যাটফর্মে বসছে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে। ইতিমধ্যে সেই কোচ ইন্ডিকেশন ডিসপ্লে বসানোর জন্য 2 নম্বর প্ল্যাটফর্মে এই খুঁটিগুলো পোতার কাজ কমপ্লিট হলো। তৈরি হবে আধুনিক মডার্ন রেল স্টেশনের নতুন বিল্ডিং। তার জন্য খাগড়াঘাট রোড স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের পাশে যে শৌচালয়টি ছিল সেটিকে ভেঙে দেওয়া হচ্ছে, অর্থাৎ পুরনো বিল্ডিং ভেঙে নতুন ফাউন্ডেশন হবে। শুধু তাই নয়, খাগড়াঘাট রোড স্টেশনের প্রবেশদ্বার অর্থাৎ যে নতুন লুকে সাজানো হবে স্টেশনের সামনে, সেই কাজও শুরু হয়ে গেছে। এছাড়াও খাগড়াঘাট রোড স্টেশন ঢুকতে রাস্তার ধারে সমস্ত ঝুপড়ি বস্তি যে ছোটোখাটো দোকানপাটগুলো ছিল সেগুলোকে সব উঠিয়ে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই দ্রুত গতিতে দুমদাম শুরু হয়েছে কাজ। সেখানে মাটি ফেলার কাজ খাগড়াঘাট রোড স্টেশনের সামনে। একদম আধুনিক যে মডার্ন রেল স্টেশন হবে, কেমন রূপে সাজবে সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। অবশেষে গুড নিউজ, বহরমপুরের পর বহরমপুরের পশ্চিম পারে ভাগীরথী নদীর ওপারে শুরু হলো খাগড়াঘাট রোড স্টেশন আধুনিকীকরণ।
Bengal Top Vlog.
বন্ধুগণ, গুড নিউজ, Khagraghat Road Station অবশেষে শুরু হলো আধুনিকীকরণের কাজ। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এই খাগড়াঘাট রোড স্টেশন প্রবেশ করতে এই সাইডে যতগুলো বস্তি ঝুপড়ি ছিল, দোকানপাট ছিল, সবগুলোকে ভেঙে তুলিয়ে দিয়ে এখন দ্রুত গতিতে কাজ চলছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন রেলের এই জায়গাতে মাটি ভরার কাজ শুরু হয়ে গেছে এবং স্টেশনে যে লোক ডিজাইন সামনে সেখানে তো কাজ চলছে। এছাড়াও প্ল্যাটফর্মের মাঝে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে বোর্ড লাগানোর যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। প্ল্যাটফর্মে বসছে টালি। তো সব কিছু কিন্তু বিস্তারিত আজকের এই ভিডিওতে থাকছে। বন্ধুগণ, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুগণ, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 2 নম্বর প্ল্যাটফর্মে একদম কোচ ইন্ডিকেশন ডিসপ্লের খুঁটিগুলো বসানো কমপ্লিট হয়ে গেল। আর নিচ দিয়ে একদম দেখতেই পাচ্ছেন যে খুঁড়ে গর্ত করে সেই দিক দিয়ে এই কোচ ইন্ডিকেশন ডিসপ্লের যে পাইপ, সে পাইপটা ভরা হচ্ছে। এর তলা দিয়ে ইলেকট্রিক লাইন ভরা হবে। তো এই যে কাজটা সেটা 2 নম্বর প্ল্যাটফর্মে ইতিমধ্যে কমপ্লিট এবং 3 নম্বর প্ল্যাটফর্মে কাজ এবার শুরু হবে। শুধু তাই নয় বন্ধুগণ, খাগড়াঘাট রোড স্টেশনেও বসবে টাইলস। আর দেখতেই পাচ্ছেন তার জন্য এই যে প্ল্যাটফর্ম থেকে এগুলোকে সব তোলা হচ্ছে। তো এখানে টালি বসানোর জন্য, টাইলস বসানোর জন্য দেখতেই পাচ্ছেন সেই কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে যে ফুট ওভারব্রিজ দেখতে পাচ্ছেন, তো ফুট ওভারব্রিজে স্কালাটার লাগানো হবে এবং সেই স্কালাটারও বসবে। আস্তে আস্তে আধুনিকীকরণের যে কাজ সেটা তো শুরু হলো, আস্তে আস্তে সব কাজ কিন্তু হবে। প্রথমে প্ল্যাটফর্মে কোচ ইন্ডিকেশন ডিসপ্লে বসানোর জন্য খুঁটিগুলো বসানো হচ্ছে। একদম 1 থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম সব প্ল্যাটফর্মেই কিন্তু এটা বসবে। কোচ ইন্ডিকেশনের সমস্ত খুঁটিগুলো একদম 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে, রাখা আছে দেখতে পাচ্ছেন। এবং 1 নম্বর প্ল্যাটফর্মেও দেখতে পাচ্ছেন এই যে এই দিক দিয়ে সেই কোচ ইন্ডিকেশন ডিসপ্লে লাগানোর জন্য সেই লাইন ভরার জন্য দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মকে একদম খুঁড়ে গর্ত করার যে কাজ সেটা 1 নম্বর প্ল্যাটফর্মে শুরু হয়েছে। বর্তমানে 1 নম্বর প্ল্যাটফর্ম সেরকম ট্রেনের স্টপেজ দেয় না, তবে সব কিছু কাজ করে রাখা হচ্ছে। আর 1 নম্বর প্ল্যাটফর্মের সামনে এইখানে যে শৌচালয়টি ছিল অর্থাৎ সেই টয়লেট, সেই ঘরটিকে দেখতেই পাচ্ছেন যে ভেঙে ফেলা হচ্ছে, একদম পুরোপুরি ভেঙে দেওয়ার কাজ চলছে। এখানে নির্মাণ হবে নতুন একটি ভবন, যেই জায়গায় ভাঙা হচ্ছে এখানে নতুন ভবন নির্মাণ হবে অমৃত ভারত প্রকল্পের। তার জন্য সেই ঘরটিকে দেখতেই পাচ্ছেন যে পুরো ভেঙে দেওয়ার কাজ সেটা কিন্তু চলছে, একদম দ্রুত গতিতে কাজ শুরু হয়েছে। এই হচ্ছে খাগড়াঘাট রোড স্টেশনের প্রবেশদ্বার। আর এই যে প্রবেশদ্বারের সামনে দেখতেই পাচ্ছেন যে ওইদিকে যে বিল্ডিংটা সেটা ভাঙা হচ্ছে এবং এখানে যে প্রবেশদ্বার অর্থাৎ কেমন রূপে সাজানো হবে খাগড়াঘাট রোড স্টেশনকে, সেই লুক ডিজাইনের যে কাজ সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। শুধু তাই নয়, এই সাইডে দেখতে পাচ্ছেন সমস্ত বস্তি ঝুপড়িগুলো যেগুলো দোকানপাটগুলো ছিল এই রাস্তার ধারে এই খাগড়াঘাট রোড স্টেশন প্রবেশ করতে ঢুকতে, তো সবগুলোকে তুলে দেওয়া হয়েছে। এবং তারপর দেখতে পাচ্ছেন যে মাটি ভরার কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। পুরো মাটি ভরে দেখতে পাচ্ছেন যে আধুনিকীকরণের যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেল।
বন্ধুগণ দেখতেই পাচ্ছেন একদম সেই খাগড়াঘাট রোড স্টেশন একদম আধুনিকতার যে ছোঁয়া, অর্থাৎ আধুনিকীকরণের যে কাজ অবশেষে একদম সবশেষে কিন্তু শুরু হয়েছে। এবং শুরু হওয়ার পরে পরে দেখতে পাচ্ছেন এত দ্রুত গতিতে কাজ চলছে। দেখতেই পাচ্ছেন যে এই স্টেশন প্রবেশ করতে একদম স্টেশনের যে প্রবেশদ্বারে এই সাইডে যে অসংখ্য যে দোকানপাটগুলো ছিল, যেগুলো বস্তি টাইপের ঝুপড়ি দোকানপাটগুলো ছিল, সেগুলোকে সব তুলে দেওয়া হয়েছে, সব ভেঙে গুঁড়িয়ে দেখতেই পাচ্ছেন যে কাজ শুরু হয়ে গেছে। এবং সামনে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সে মাটি ফেলার যে কাজ সেটা শুরু হয়ে গেছে, মাটি ফেলে মাটি ভরাটের কাজ শুরু হচ্ছে। এবং
বন্ধুগণ, আপনাদের একটি তথ্য জানিয়ে রাখি, খাগড়াঘাট রোড স্টেশনে রাত 12টা থেকে 1টা আপনারা যে কোনো রাতেই এখান থেকে অটো পেয়ে যাবেন বহরমপুর যাওয়ার জন্য। স্টেশন চত্বরে চারিদিকে লাইটিংয়ের ব্যবস্থা আছে। এছাড়াও ঘাট অর্থাৎ ফেরিঘাট পার হওয়ার জন্য আপনারা রাত্রেও পেয়ে যাচ্ছেন সব কিছুই। একদমই এখান থেকে কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। বর্তমানে এই খাগড়াঘাট রোড স্টেশনটি এখন আধুনিক রূপ পাচ্ছে, আধুনিকতার যে মডার্ন রেল স্টেশন বানানোর কাজ সেটা চলছে। আগামী দিনে আরও যাত্রীদের সুবিধা এখানে হবে, রাত থেকে দিন সব সময় কোনো রকম কোনো অসুবিধার কারণ। তো আজকের এই আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে।